হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সন্তোষ ব্লগে একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল হয়ে গেছে, কিন্তু আমি সকাল থেকে উঠে আজকে এমনি বসে আছি, মেয়ের সাথে খেলছি, মা দোকানে যাচ্ছে সেই জন্য বসে আছি। এখন আমার ঘরে কত কাজ দেখবে, দেখো এখনো বিছানা তোলা হয়নি, এইদিকে জামা প্যান্ট পুরো লন্ডভন্ড, আজকে এই সবগুলো গোছাবো। আর এইখানটা মশারি এখনো তোলা বাকি, উফ। আর এই ঘরেরও সেম, আমার কিচ্ছু কাজ হয়নি আজকে, এমনি আমি বসে আছি, ভালো লাগছে না যে সকাল থেকে। এই যে আমাকে দেখো, এখনো সোয়েটারই খুলিনি গা দিয়ে, কি করে খুলবো, এত ঠান্ডা আমাদের এখানে। এই রিসেন্টলি সংক্রান্তির আগের দিন থেকে যা ঠান্ডা পড়েছে, একদম বিশ্বাস করতে পারবে না, প্রচন্ড ঠান্ডা পড়েছে। চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে কথা বলবো। আর এই যে ওর বাবা ওর জন্য কয়েকটা ট্রাউজার প্যান্টগুলো নিয়ে এসছে। এখন শীতকালে অনেক প্যান্ট লাগে বাচ্চাদের, তাই বলেছিলাম নিয়ে আসতে, তাই জন্য নিয়ে এসছে। হ্যাঁ বার করছি। ফোনে আরো বেশি ভালো লাগে কালারগুলো, ফোনে আরো বেশি ভালো লাগে কালার, ফোনে দেখবে না আরো সুন্দর লাগে।
তো চলো এখানে আমি চলে এসেছি এখন জামা প্যান্ট গোছাতে। আর এইখানে আমি যতবারই জামা প্যান্ট গোছাই না কেন এখানটা এলোমেলো হবেই, কারণ আমার জামা প্যান্ট গোছানোর পদ্ধতিটা একদমই আলাদা। আর আমি কিভাবে জামা প্যান্ট গোছাই, যেটা ধরো ওপরে রাখা, ধরো আমি স্নান করে পরবো বা আমার বর স্নান করে পরবে বা মেয়েকে এই সময় দিতে হবে এটা, সেটা আমি সব থেকে নিচে রাখি, মানে সবার প্রথমে গুছিয়ে ওটা আমি গোছাতে গিয়ে সবার নিচে চলে যায়। তো কি হয়, আবার আমাকে যখন ওই জিনিসটা বার করি একটা করে জামা প্যান্ট উঠে ঘেঁটে যায় জামা প্যান্টটা পুরো, নিচে নিচ দিয়ে টানলে তো ওপরে জামা প্যান্টটা ঘেঁটেই যাবে, এটা স্বাভাবিক। আমি যতবারই গোছাই আমার ওরমভাবেই জানি না কেন হয়ে যায়, হয়তো আমাকে বারবার খাটানো মানে খাটনিটাই আমার হয়তো লেখা আছে, ওই জন্যই আমার এরকমভাবেই জামা প্যান্ট গোছাতে হয়। আমার খুব এ লাগে, বিরক্ত লাগে মাঝে মাঝে যে কেন আমি ফট করে, মানে যখন মনে পড়ে আবার তখন আবার তাড়াতাড়ি করে গুছিয়ে রেখে দিই, বা যখন যদি স্নান করে পরার থাকে নাইটিটা আগে আলাদা করে রেখে দিই।
তো এই হলো আমার জামা প্যান্ট গোছানোর
নমুনা। আর এইখানে যে আমার মেয়ের প্যান্টটা রেখেছি আমি ভুলেই গেছি যে ক্যামেরাটা এখানে রেখেছি, বারবার ওই ক্যামেরাটা চারিদিকটা ব্লার হয়ে যাচ্ছে প্যান্টটা যখন শো হচ্ছে। আর এখানে এই জামা প্যান্টগুলো অনেক দিন ধরে বাইরে, এই দুটো জ্যাকেট আর জিন্সের প্যান্টটা আমি শোকেসে ঢুকিয়ে রাখবো। এটা ও পরেছিল কোথায় নিমন্ত্রণ খেতে গেছিলো তার জন্য, কারণ এই জ্যাকেটটা ডেলি ওয়্যার করে না ও, আর ওর এমনি সোয়েটার আছে ওইগুলো পরে। আর এই শীতকালটাই একদম এরকম যে হাজারটা জামা প্যান্ট লাগে, একটা সোয়েটার লাগে, একটা ফুল প্যান্ট লাগে, একটা জিন্সের প্যান্ট লাগে, বাচ্চাদের কত রকম জামা প্যান্ট সোয়েটার লাগে, মোটা সোয়েটার দিনে পরা সোয়েটার, রাতে পরা সোয়েটার, মোটা সোয়েটার রাতে বেশি ঠান্ডা পড়ে। আর আজকে যেহেতু আমাদের এখানে এত ঠান্ডা, তাই জন্য মানে শীত শীতকালে জামা প্যান্টের ভর্তি, জামা প্যান্ট তোমার ভর্তি থাকবে, বিছানা তো ভর্তি থাকবে, ব্ল্যাক ব্ল্যাঙ্কেট, তোমার লেপ, কাঁথা, তোষক। উফ বাবারে বাবা, শীতকাল আমি একদমই পছন্দ করি না। তোমরা কে পছন্দ করো আমাকে একটু কমেন্টে জানিও। তো চলো আমার এখানে গোছানো হয়েই এসছে অলমোস্ট কমপ্লিট। তারাও দেখাচ্ছি তোমাদের। এই যে আমার এখানটা গোছানো হয়ে গেছে। যতটা পেরেছি ততটা একটু জামা প্যান্টগুলো পাট করে রাখার চেষ্টা করেছি। আর এই যে এখানে দাঁড়াও ওই ঘরটা দেখাই। ওই ঘরেও আমার বিছানা তোলা হয়ে গেছে, জানলাটাও খুলে দিয়েছি। এবার আমি যাবো স্নান করতে, চলো। আর দাঁড়াও একটা জিনিস দেখাই, তার আগে আমার মেয়েকে আমি স্নান করিয়ে পরিষ্কার করে তেল মাখিয়ে এখানের ওই রোদের মধ্যেই ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ রোদটা আজকে খুব ভালো ভালো উঠেছিল, তাই জন্য ওকে রোদে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি স্নানটা করে নেবো ঝটপট। আর তোমাদের একটা জিনিস দেখাই যে অযোধ্যাতে যে রাম মন্দিরটা হয়েছে, তো সেখানে সবার জন্য সবার মানে এতে সবার জন্য একটা করে প্রসাদ এসছে এইরকম একটা ব্যাগে করে, যেরকম লেখা। আর এটার ভেতরে একটা কার্ড দেওয়া আছে যে যেদিনকে উদ্বোধন বাইশে জানুয়ারি। তো এটার মধ্যে একটুখানি করে একটা ছোট্ট প্যাকেটে আবার চালও দিয়েছে যে সেদিনকে এই প্রসাদটা রান্না করে সবাইকে ঘরে খেতে, আবার সন্ধেবেলা পাঁচটা প্রদীপ জ্বালাতে মাটির। আর এইখানে আজকে হবে আমাদের হাঁসের ডিম, আর এইটা একটা কি চচ্চড়ি, দাঁড়াও মাকে জিজ্ঞেস করি বলছি।
রেসিপিটা বলবে কি রান্না করবে?
হ্যাঁ, ডিমের কালিয়া।
বসো
আচ্ছা, সি হাঁসের ডিমের কালিয়া আজকে আমাদের।
বলো।
আচ্ছা, সিম পাতুরি হবে কাঁচা টমেটো দিয়ে।
কাঁচা টমেটো দিয়ে,
হ্যাঁ, সিম পাতুরি। আর এটা হচ্ছে লাউ শাক। লাউ পাতাটা শাকটা নিয়ে নিয়েছি, এটা আমরা বাটা করবো রসুন দিয়ে।
রসুন দিয়ে বাটা,
রসুন দিয়ে বাটা হবে, তারপর তেলে নাড়া হবে এটাকে।
মানে পাতা বাটা, শাক, লাউ শাক বাটা, লাউ শাকের পাতা বাটা।
পাতা, লাউ শাকের পাতা বাটা।
আর এই যে এখানে সব রান্না হয়ে আমার পাতে চলে এসছে, মা আমাকে ভাত বেড়ে দিয়েছে। আর এই ছিম পাতুরিটা, শিম পাতুরি সরি, এই সিম পাতুরিটা তোমরা কে কে খেয়েছো বলো, খুবই ভালো হয় খেতে, মানে মা খুব সুন্দর করে রান্না করে। আর লাউ শাকের পাতা বাটা তো তোমরা সবাই অনেকেই খেয়েছো। এই শিম পাতুরিটা, শিম পাতুরিটাও খুব সুন্দর হয়। আমি খালি সিম ছিম ছিম বলি। এখানে হাঁসের ডিম। আর সব থেকে বড় কথা, এই পাতা বাটা বলো, এই সবুজ কোনো পাতা বাটা, ধনে পাতা বাটা বা কোনো বাটা বলো বা লাল শাক বলো, আমার খেতে এই জন্যেই খুব ভালো লাগে যে সেটা দিয়ে যখন ভাতটা মাখা হয়, ভাতটা পুরো সম্পূর্ণ কালারফুল হয়, আমার খুব ভালো লাগে। তোমাদেরও কার কার ভালো লাগে আমাকে কিন্তু জানিও। আর এখানে চলে এসেছি, মা এখন চলে গেছে ব্যাংকে, কারণ মার একটা গোষ্ঠী আছে, ওই গোষ্ঠীর কাজের জন্য ব্যাংকে গেছে। আর আমি এখানে চলে এসেছি মশারি টানাতে। এই মশারিটা, কারণ আমাদের এখানে প্রচুর মশা, দুপুরবেলা একদম শোয়া যাবে না। আর এখানে মশারিটা টানিয়ে নেবো, টানিয়ে ওকে একটু সর্দির ওষুধ খাওয়াবো, কারণ ওর ইদানিং একটু ঠান্ডা লেগেই যাচ্ছে। ওই ওষুধটা খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু জানাবে, আর ছোট্ট একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবে। বাই।